দুইজন লোকের জন্য আমার সমস্ত কর্মী কালিমা লিপ্ত হবে, এটা হতে দেওয়া যাবে না। যদি কোনো চাঁদাবাজ ঢুকে পড়ে কিংবা আসে, অনেক চাঁদাবাজ কিন্তু আওয়ামী লীগের এখন দলের মধ্যে আছে, সব দলেই, বিএনপিতে আছে, জামাতে আছে এবং অন্যান্য অন্য সংগঠনের সঙ্গে চলে চলে ঢুকে গেছে তারা, সব দলেই কম বেশি আশ্রয় নিয়ে নিয়েছে। ওই সমস্ত লোকগুলোকে চিহ্নিত করেন, চিহ্নিত করে দল থেকে বের করে দেন কিংবা পুলিশের হাতে সোপর্দ করেন। প্রিয় ভাইরা, শেষ করার আগে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের একটা উদাহরণ আপনাদের সামনে আমি দিয়ে যেতে চাই। উনিশশো সাতাত্তর আটাত্তরে যখন ওনার সঙ্গে আমার দিন দিন তারিখটা, এইটা কি খামাখাই করছে নাকি? আমরা আমরা রাস্তায় এই গরমের মধ্যে প্যারেড করছি, এটা কি প্যারেড মনে হয় আপনাদের কাছে? আমরা বুকের তাজা রক্ত রাজপথে বিলিয়ে দিয়েছি গণতন্ত্রের জন্য, কথা বলার জন্য, ভোটের অধিকারের জন্য। আজকে ভোটের সময় যখন আসলো, এখন বলেন এইটা না করলে ভোট হবে না, ওইটা না করলে ভোট হবে না। কেন রে ভাই, কেন? যারা লম্বা লম্বা কথা বলেন তারা বলেন বুকে হাত দিয়ে যে এই যে পাঁচই আগস্টের পাঁচই জুলাইয়ের আগস্ট জুলাই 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 আগস্টের আন্দোলনে আপনাদের কজন নেতাকর্মী শাহাদাত বরণ করেছেন? বিএনপির চারশো বাইশ জন, কত বাইশ জন আসে, চারশো বাইশ জন নেতা কর্মী শাহাদাত বরণ করেছে, শহীদ হয়েছে এক মাসে। আপনাদের কজন হয়েছে? আপনার বুকে হাত দিয়ে বলেন, যারা লম্বা লম্বা কথা বলেন আজকে করতে দেওয়া হবে না, করতে দেওয়া যাবে না। আরে ভাই, আওয়ামী লীগ তো দেশটাকে বাপের তালুক ভাবছিল, যার কারণে যা খুশি তাই বলছে। আপনারাও কি তাই ভাবেন? এই বাংলাদেশ কারো তালুকদারি নয়, এই বাংলাদেশ এই জনগণের। সুতরাং কথাবার্তা বলার সময় হিসেব করে বলবেন, যাতে আমাদেরকে বেহিসেবি কথা বলতে না হয়। আমি কথা বুঝতে পেরেছি? আপনারা কথাবার্তা বলার সময় হিসেব করে বলবেন, যাতে আমাদেরকে বেহিসেবি না হতে হয়। বেহিসাবি কথা বললে কিন্তু আমরা বেহিসাবি অনেক কথা বলতে পারি, বেহিসাবি কাজ করলে কিন্তু আমরা বেহিসাবি অনেক কাজ করতে পারি, কিন্তু আল্লাহর রহমতে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দল কখনো এই ধরনের কোনো অপকর্ম কাজকর্মে যায় নাই। আপনারা তো খুব তালি দিলেন মনে হয় না, খুশি? শোনেন, এই দলগুলো, আমি কালকে একটা বক্তব্যে বলেছি যে আমাদের সাংবাদিক ভাইরা আজকাল অনেক দলের কথা পত্রপত্রিকায় লেখে না, অনেক দলের কথা খারাপ কথা লেখে না, ভালো কথাগুলো হয়তো লেখে দুই একটা। আর বিএনপির ভালো কথাগুলো লেখে না, খারাপ দুই একটা লিখে দেয়।
সুতরাং আপনারা তো খুশি হয়েন না, আপনাদের বিরুদ্ধে অনেক বদনাম করতেছে কিন্তু এই সমস্ত লোকগুলা। অপকর্ম করে তারা, চাঁদাবাজি করে তারা, দুষ্কর্ম করে তারা, চাপিয়ে দেয় বিএনপির ওপরে। এই সমস্ত চাঁদাবাজদেরকে প্রতিরোধ করতে হবে, প্রতিহত করতে হবে, মুখের কথায় অথবা কাজে। যদি না করেন তাহলে কিন্তু আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান সাহেব বারবার বলেছেন, যদি জনগণের মন থেকে উঠে যান, আওয়ামী লীগের যে পরিণতি হয়েছে তার চেয়ে ভয়াবহ পরিণতি কিন্তু হতে পারে। সাবধান থাকবেন। আপনাদের অনেকের নামে, দুই একজনের নামে, কিন্তু সবার নামে না। আমার একটা এলাকায় একশো কর্মী আছে, দুইটা কর্মী খারাপ, বদমাইশি করা, অপকর্ম করে। যদি হয় আমার আটানব্বই জন কর্মী তো খারাপ না। সুতরাং দুইজন লোকের জন্য আমার সমস্ত কর্মী কালিমা লিপ্ত হবে, এটা হতে দেওয়া যাবে না। যদি কোনো চাঁদাবাজ ঢুকে পড়ে কিংবা আসে, অনেক চাঁদাবাজ কিন্তু আওয়ামী লীগের এখন দলের মধ্যে আছে, সব দলেই, বিএনপিতে আছে, জামাতে আছে এবং অন্যান্য অন্য সংগঠনের সঙ্গে জুড়ে চলে গিয়ে ঢুকে গেছে তারা। সব দলেই কম বেশি আশ্রয় নিয়ে নিয়েছে। ওই সমস্ত লোকগুলোকে চিহ্নিত করেন, চিহ্নিত করে দল থেকে বের করে দেন কিংবা পুলিশের হাতে সোপর্দ করেন। প্রিয় ভাইরা, শেষ করার আগে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের একটা উদাহরণ আপনাদের সামনে আমি দিয়ে যেতে চাই। উনিশশো সাতাত্তর আটাত্তরে যখন ওনার সঙ্গে, আমার দিন দিন তারিখটা মনে নাই, আমাদের সঙ্গে যখন মিটিং হয় গণভবনে, ওই যে ইয়ে গণভবন এটা ওই এখানে পার্কের সামনে, হ্যাঁ হ্যাঁ ওখানেই, ওই পার্কের সামনে যেটা, ওখানে যখন উনি মিটিং করছিলেন আমাদের সঙ্গে, যুব সম্প্রদায়ের সঙ্গে, তখন এই যুব দলে বহু লোক ঢুকে পড়েছিল, বহু লোক বিভিন্ন দল থেকে। মরহুম সাইফুর রহমান সাহেব প্রশ্ন করলেন, স্যার, উনি বলছে ও উনি বলছিলেন দরজা জানালা সব খুলে রাখেন, বাতাস ঢুকতে দেন, পরিচ্ছন্ন বাতাস আসতে দেন, মানুষকে দম নিতে দেন, এই কথা বলছিলেন উনি। কি কারণে বলছিলেন? প্রশ্ন ছিল যে এই আপনার দরজা জানালা খুলে দেওয়ার সুযোগে অনেক খারাপ লোক তো দলের মধ্যে ঢুকে যাচ্ছে।
বলি যে ভাই, কীট পতঙ্গ পোকামাকড় দরজা জানালা খোলা পেলে ঢুকে যায়, ওদেরকে একটা একটা করে ধরে বাইরে ফেলে দিতে হবে। বুঝতে পারছেন? ঢুকতে পারে আমাদের দলে বহু লোক, বহু বহু ছদ্মবেশী ঢুকতে পারে। এই লোকগুলোকে একটা একটা করে ধরে বাইরে ফেলে দেবেন, দরজার বাইরে। দলে এদের অবস্থান হবে না। বিএনপিতে কোনো অপকর্মকারী, কোনো দুষ্কৃতিকারী, কোনো চাঁদাবাজির জায়গা বিএনপিতে নাই এবং হবে না। এই কথা মনে রাখবেন সকল সময়ের জন্যে। আমি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের উদাহরণ দিয়ে কথাটা বললাম এই কারণে, তিনি অনেক উদার মনের লোক ছিলেন, সকল ধরনের লোককে জায়গা দিতেন। আমরা আপত্তি করেছিলাম, তখন তিনি বললেন যে এদেরকে বের করে দিতে হবে। সুতরাং কোনো খারাপ লোকের জায়গা বিএনপিতে হবে না। এবং আজকে একটি কথা আমি সর্বশেষ বলে দিতে চাই, দোষ করে কিন্তু সবাই। একটা কথা আছে না বাংলায়, সব মাছ কি জানি করে, সব মাছ, হ্যাঁ
সব পাখি মাছ খায়, মাছরাঙার দোষ করে।
হ্যাঁ আচ্ছা ভালোভাবে বলি, সব পাখি মাছ খায়, দোষ করে মাছরাঙার, তাই না? তো সব পাখি খায়। এখন বিএনপি সম্পর্কে বলতে খুব সহজ, বিএনপি দলে আছে। মরহুম সাইফুর রহমান সাহেব একটা কথা বলতেন, উনি বলতেন, সিলেটি ভাষায় বলতেন যে হাড্ডির পাশের মাংস খাইতে খুব মজা লাগে। হাড্ডির পাশে খাইছে না? হাড্ডির পাশের মাংস খাইতে খুব মজা লাগে, মাংস নরম হয়, হাড্ডির পাশে মাংস নরম হয়, খাইতে খুব মজা লাগে। তো যখন নাকি বিএনপি একটি বড় দল, একটি সুন্দর দল।